আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধ দুই ভাই ছুটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দাঁড়ি দুজনে শুধালো তারি কি পোষা গানিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহিনার জননীর বার বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি পোশাক আনিয়াছে ঘরে একবার দিন আমা দেখায় ব্যস্ত দেখি হাসি আমা দুখানি ছিটির জামা দেখাইল কুড়িয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাখিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুলকাটা কাটা জামা মা কহিল মধু ছি ছিঃ কেন কাদো মিছামেছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে ই জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে পছন্দ হয়েছে মোর এ জামা মধু শুনে আরো রেগে ঘরে ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ে। সেথা মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে কণি মনে চোখে তার হঠাৎ কাছে স্নেহ ভরে কহিন করুণ স্বরে তারি দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা ঘরে শুধু এক ছিটের কাপড় শুনিরাই মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলের ডাকিয়া চুপি কহিলেন ওরে গোপী তোর জামা দিয়ে তুই মধুকে গোপীর সে জামা পে মধু ঘরে যায় ধে হাসি আরে নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো চি মামা ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু মোড়ে গায়ে শাটি নিড়ে জামা মা শুনি কহে নাশি লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা হই হই দিন ঋণ কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে ভিক্ষালয় অবহেলে অহংকার কর ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দামি তার ভিক্ষা করা সাটি নেড়েছে আই ভেধু আই বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটির জামাটি কড়ে আলো